হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? গুরুজনদের কথা শুনে চলছো তো? আজকের প্রথম ছড়া ইরা ইরা ইরানি, অন্নদা শঙ্করের লেখা, অন্নদা শঙ্কর রায়ের লেখা। ইরা ইরা ইরানি, ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহরান, ওরা যাবে হয়রান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে। আরেকবার পড়ি, ইরা ইরা ইরানি, ইরা ইরা ইরানি, রাঙা মাথায় চিরুনি, ইরা যাবে তেহরান, ওরা ভেবে হয়রান, পথ গেল হারিয়ে, গাড়ি গেল ছাড়িয়ে। এর পরের কবিতাটি হলো ছোটরা পারিব না, কালীপ্রসাদ ঘোষের লেখা, বিদ্যাসাগর। একটি ছাত্র বলছে পারিব না, তখন মাস্টারমশাই বলছে পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজন পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কি না পারো একবার যতন আবার, একবার না করিলে দেখো শতবার। পারিব না, ছাত্র তখন বলছে পারিব না, তখন মাস্টারমশাই বলছে পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজন যাহা পারে তুমিও পারিবে তাহা, পারো কি না পারো করো যতন আবার, একবার না করিলে দেখো শতবার। এর পরের কবিতাটি ছোটরা আমাদের গ্রাম, ছড়া আমাদের গ্রাম, বন্দে আলী মির্জার লেখা। আমাদের গ্রাম, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি যেথা সবে মিলে নাহি কেন কোনো পর, নাহি কেহ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই, হিংসা মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজন সদা মোরা ভারী মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। আমাদের ছোট গ্রাম, আবার পড়ি আমাদের ছোট গ্রাম, বন্দে আলী মির্জার লেখা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজন সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। তাহলে ছোটরা, আজকের মতো এখানেই শেষ হলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, ভালো থেকো।